দেখতেই তো পেলে শ্বশুরমশাই এসে গেছে, এখানে নেমন্তন্ন পর্বও কমপ্লিট হয়ে গেছে। শুধু নেমন্তন্ন করে বাড়ি পাঠিয়ে দিলে হবে, মানে নেমন্তন্ন সেরে শ্বশুরমশাইকে তো একটু খাওয়াতে হবে।
আজকে খুব ব্যস্ত আছি তো বিয়ের ব্যাপারটা নিয়ে। বিয়ের ব্যাপারটা নিয়ে আমার বিয়ান বিআই মশাই এসেছেন তো, ওনার সাথে একটু সঙ্গ দিতে হচ্ছে, যার জন্য
তো সেই জন্য দেখো এখানে আমি মিষ্টি রেডি করছি, বাবাকে দেবো এখন মিষ্টি, তারপর বাবার জন্য এখন পকোড়াও ভাজা হবে। এই জন্য দিদি এখন পকোড়া এই যে রেডি করছে, চিকেন পকোড়ার জন্য পকোড়া রেডি করছে।
দোকান দোকানে আসবো, দোকানে আসবো, দোকানে আসবো।
আর এইদিকে আমি স্বর্ণ আর বাবা দুজনের জন্য এই যে মিষ্টি মা নিয়ে এসছে।
আমার পার্টনারটা আসলে বাড়ি চলে আসবে, আসলে আমি আসছি। আর কিছু আমার এদিক ওদিক করার যাওয়ার আছে,
এটা এটা কি জানি বেশ বেক, না
রস না না,
গিয়ে সেখান থেকে কাজটা সেরে
রসগোল্লা না, মালাই চপ, বেকড
মালাই চপ।
আমি দোকানে যাচ্ছি, দোকান থেকে তারপর আমি পাঠাচ্ছি।
মালাই চপ এটা নিয়ে এসছে। মা বললো ঠান্ডা ঠান্ডা দিবি, ফ্রিজে রাখ, ভালো লাগবে খেতে, সেজন্য ফ্রিজে রেখে একদম এই যে সুন্দর
আমি আধা ঘন্টা এক ঘন্টা,
গতি বাড়া, হাতের গতি
করে।
আধা ঘন্টা,
বাড়া তো।
এই শোন, তোর সাত বছরের এক্সপিরিয়েন্স নিয়ে আমার সাথে বেশি ঝগড়া করতে আসিস না, হাতের গতি বাড়া।
হুম আধা ঘন্টা। হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কাকু এসছে, কুড়ি মিনিট তিরিশ মিনিট হয়ে গেছে, এখনো চা যায়নি সেই পর্যন্ত।
তাই আমরা তো এইদিকে ভিডিও করছি, এইদিকে ইয়ে করছি, চা চাও বানাতে বসিয়ে দিয়েছি।
তাহলে এখন আমাদের এখানে আমরা তিনশো লোকের অ্যারেঞ্জমেন্টের জন্য আমরা ওই লিখলাম।
বাবা এসে গল্প করছে, তো দুই বাবা মিলে এখন সব মানে গল্প চলছে যে ওই দিকের কি অবস্থা, কত দূর হয়েছে, এই দিকের কি অবস্থা, এই দিকে কত দূর হয়েছে।
আর বলেছি আমি যদি কোনো কম বেশি হয় আপনাদেরকে আগে জানাবো।
তো সেই গল্পগুলো করছে। আমি বললাম যে করতে লাগুক।
উনি ওরা বললো হ্যাঁ ঠিক আছে, সেটা জানালো হবে।
দিদি ওই যে পকোড়াটা রেডি করছে, এই যে বাবার জন্য দিয়ে দিলাম এখানে কালাকাদ, হালকা হালকা মিষ্টি আনা হয়েছে, আর এই যে একটা অমৃতি।
না ভাঙবে কেন, ওরা ইয়ে মাল বাসনগুলো কিনবে না, তিনশো দশ জন তিনশো কুড়ি জন যদি হয় তাহলে সেইভাবে
এত খাবে না।
ঠিক আছে দিই না, দিতে হয় না সুন্দর করে।
বলতে হবে। বলে যে অন্তত আপনি আমাকে
না
তোমাকে দিচ্ছি না,
সেটা জানিয়ে দেবেন, কারণ ওরা
খাবে কেন খাবে না?
তোমাকে দিচ্ছি না, এই দেখো তোমারটা ন্যাড়া ন্যাড়া প্লেট, বাবারটা সাজানো প্লেট।
ফুচকা কিনবে, তো আমি বলেছি কোনো বাসি খাবার দেবে না, কিন্তু কোনো বাসি মাছ কোনো খাবার সব টাটকা জিনিস দেবে।
এই যে এখানে বাবার জন্য দিয়ে দিয়েছি কালাকাদ, মিষ্টি, আর আছে হচ্ছে এই যে একটা অমৃতি।
বলছে আচ্ছা ঠিক আছে, আমরা তো সেটাই করি, তাহলে আমাদের এই প্রতিষ্ঠান চলে না বলছে আমাদের হিসাব হয় না, আমরা যেভাবে অর্ডার নেবো ঠিক সেইভাবে আমরা মালগুলো কিনে নেবো।
আর এদিকে হচ্ছে চিকেন পকোড়াটা দিদি রেডি করে নিয়েছে, মা ম্যারিনেশন করে রেখেই গেছিল, দিদি চিকেন পকোড়াটা রেডি করে নিয়েছে। আর বানাবো হচ্ছে এই দেখো, এটা রয়েছে একটা চিকেন, এটাও ম্যারিনেশন করা রেডি রয়েছে।
হ্যাঁ ঠিক আছে, ভালো, তাহলে তাহলে ওদের আমাকে বলতে হবে।
এটা দিয়ে বানাবো হচ্ছে চিলি চিকেন আর রুটি। বাবা যেহেতু চিলি চিকেনটা খুব ভালো খায়, তো সেই জন্য আগে বাবাকে মিষ্টিটা দিয়ে দেবো, মিষ্টির সাথে দেবো চা, চা মিষ্টিটা খেয়ে নিই, তারপর পকোড়াটা খাবে।
হুম হুম
পকোড়া খেয়ে তারপর যাওয়ার সময় রুটি চিলি চিকেন খেয়ে যাবে।
হুম, আমি কিছুই বলতে চাইছি না, আমি তাড়াতাড়ি নিয়ে গিয়ে দিই, আমি এটাই বলবো।
তুই কি বলতে চাইছিস বল? এটা চামচ নিয়ে আয়, চামচ খুঁজে নিয়ে আয়।
এই চাটা দিয়ে দে, চাটা দিয়ে দে।
দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে রয়েছে আমার পাশে এসে। এখন এখানে হবে চিকেন পকোড়া, চা। ওদিকে বাবা এসে গেছে নেমন্তন্ন করতে আমাদের বাড়িতে, মানে ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়িতে নেমন্তন্ন করতে এসেছে, তাই তো? কিভাবে নেমন্তন্নটা করলো সেটা তো তোমরা দেখতেই পেয়েছো। এবার বাবার জন্য তৈরি হচ্ছে চা, মানে এখনো বসাইনি, তার আগেই স্বর্ণ ক্যামেরা চালু করে দিয়েছে। চা, একদিকে চিকেন পকোড়া, তারপর হচ্ছে স্মাইলি, ফ্রেঞ্চ ফ্রাইস, এগুলো এখন বাবার জন্য ভাজবো। আর তারপর করব হচ্ছে চিলি চিকেন। বাবা যেহেতু চিলি চিকেনটা ভালো খায়, তো সেই জন্য বাবার জন্য রুটি আর চিলি চিকেনের ব্যবস্থা করেছি। এখানে এখন চায়ের জল বসাবো, তার জন্য সব রেডি করছি। আর বাবাকে দেবো মিষ্টি, তো সেইগুলো এখন রেডি হচ্ছে। চা ঢেলে রেডি করে দিচ্ছি বাবাকে আর স্বর্ণকে। স্বর্ণ বলেছে চা খাবে না, দুধ চা, তাও একটু দিচ্ছি, কারণ দুধ চাও ভালোই খাই। হয়েছে ভগবান, দিয়েছি তিন চামচ দিয়েছি, কিরকম হয়েছে বুঝতে পারছি না, ভগবানই জানে।
চিনি চিনি টেস্ট করেছিস না?
তো এই যে আমার শখের কাপ প্লেটে সবাইকে এখন চা আর ইয়ে দেবো। বাবারে
দেখি
না
পাখাটা চালিয়ে দেবে?
দেবো।
গরম লাগবে? হ্যাঁ।